কদ্দুসের বাড়ি অনেক চুরি হয়েছে, সোনা দানা যত কিছু আসাল সব চুরি হয়ে গেছে শুনলাম এটা।
গ্রামে আবার চুরি শুরু হইলো, কিছুদিন বন্ধ ছিল।
এই যে গ্রামে যারা দুই ভাই চোরা, ওরাই বোধহয় চুরি করছে।
যদি কোনোদিন ধরতে পারি তাও একবারে নুলা করে দিমু, কোনো কিছু কইরা জানি না খাইতে পারি।
ঠিকই কইছ।
হ্যাঁ চলেন সামনে গেই। আচ্ছা মুন্সি ভাই, আপনার ওই জমি আমি 5 লাখ টাকায় বিক্রি করে দিতেছি, আমার পার্টি আসতেছে, কাগজপাতি সব ঠিক আছে তো?
সমস্যা নাই, 3 লাখ টাকার জমি 5 লাখ টাকা বিক্রি করে দেবেন, আমার জন্য ভালো।
তাহলে ওই যে কি বলছিলাম, আমার কিন্তু 1 লাখ টাকা আজকে নগদ ক্যাশ দিয়ে দিবেন।
ওটা নিয়ে কোনো সমস্যা নাকি?
ওই যে পার্টি মনে যাইসে বসছে, ওই যাইসে বসছে। আসসালামু আলাইকুম স্যার, আসেন স্যার।
রাজীব সাহেব কোথায় নিয়ে আসলেন এখানে? এখানে তো বাড়ি করার মতন কোনো জায়গা নাই, চোরের জায়গা, এখানে কোনো দোকানপাটও নাই।
স্যার ভাবি তো বলছিল যে নিরিবিলি একটা জায়গা দেখার জন্য, তাই স্যার আমি নিরিবিলি জায়গাটা স্যার আপনার জন্য সিলেক্ট করছি স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন জমির দাম কত?
স্যার জমির দাম একজনে দামাদামি করছে তো 7 পর্যন্ত স্যার উঠছে, তাই আমি আপনার জন্য স্যার 7 ফিস করে দিছি স্যার।
না, জমির দাম অনেক বেশি হয়ে যায়।
স্যার, এই জমি ছয় করে নিলে ভালো হবে, খারাপ হবে না।
আচ্ছা দেখো।
কাম তো হয়ে গেছে বুঝছেন, কারণ আমি আপনারে যা কমু আপনি খালি হুঁ হা তাই করবেন, আর যা করার আমি করে নেব।
আচ্ছা ঠিক আছে, দেখো আমি 6 করে দিব, যদি চলে তাহলে অ্যাডভান্স দিয়ে দেবো এখন।
স্যার সমস্যা নাই, জমি আপনারই দিবে। ভাই তাহলে জমির কথাবার্তা তো ক্লিয়ারই, আপনি জমির দলিলটা দেন, আমি সারা করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, জমি দলিল নেন, দেখেন সমস্যা নাই।
এই যে ভাই দেখেন।
স্যার, জমির দলিল ঠিক আছে।
তাহলে 50,000 টাকা অ্যাডভান্স দিয়ে দাও, আর বাকিটা কালকে দিয়ে দিবা।
50,000 আছে।
ওকে
চলো।
ভাই, তাহলে আমারটা আমারে বুঝাইয়া দেন, 1 লাখ টাকা আমার দিয়ে দেন, আমি চলে যাই।
ভাই আপনার সামনে তো 50,000 টাকা দিল, তো আপনার 1 লাখ টাকা আমি কেমনে দিব?
ভাই অত কিছু বুঝি না, আপনি আমার 1 লাখ টাকা দেওয়ার কথা, আমার টাকাটা আপনি দিয়ে দেন, আমি চলে যাব। আর তারা তো আপনারা বলেই গেল টাকা কালকে দিয়া দলিল পাতি সব ক্লিয়ার করে নিব, আমারটা আমারে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওটা আমি দেখবো নি, আমার বাসা আপনি খাইয়া যাবেন আপনি।
এখন আসলো না, ধরাই খাইলো নাহি। না ভাইটা আমার একটু
ভাই
আইসস, এত দেরি করলি কে?
সবাই ওই সাথে খাবার আয়োজন করছল তো, তাই একটু খাওয়া দাওয়া কইরা।
খালি খাই খাই করস, খেয়ে আনছস?
সবাই টাকা ফুলি আনছি, 1 লাখই আনছি, এই যে টাকা।
চল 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 চল,
জনটা তো চাইলাম ভাই, দিতেছে না। তো এই যে লিয়েছে রে দশ।
কিরে Ferdus, তখন পাটশার্ট দেখে তো বোঝা যায় তোরা সরকারি চাকরি করিস, নতুন কোনো দানা ধান্দা করতেছিস নাকি?
বাজে কথা বলবি না। আমরা এখন নতুন বিজনেস শুরু করছি, চোর ছেঁচড়ামির দিন শেষ, এখন শুধু টাকার খেলা।
তুই জানি কেরা সালামের বলা না, দিন না দিন ঘাস বেটা, আবার বড় বড় কথা কস। এই বেটা তোর সাথে আমাদের চলে, তার সাথে কথা বলতেছেন ভাই, চলো আমরা যাই গিয়া।
চল
চলো গিয়া।
ধর, তোর যা খাবার মন চায় সবারই নিয়ে খাবি, আর আজে বাজে কোনো কথা বলবি না।
আজে বাজে কোনো কথা কই না বেটা হাজির।
বুঝলাম না বিষয়টা, কয়েকদিন আগে দেখলাম চুরি করে ধরা খাইলো, আর আজকে কষে কষে টাকা বাই করতেছে। ওর বাপসার দেখে মনে হয় কোটিপতি। জানি না কি করতেছে।
অনেকদিন পরে গ্রামে আসলাম, গ্রামটা তো ভালোই লাগতাছে, কিন্তু আর কতক্ষণ হাঁটবো? একটা গাড়ি এত পাইলাম না, হাঁটতে হাঁটতে তো হয়রান হয়ে যেতেছি গা, আর কত দূর যাব?
স্যার আপনার কি কোনো সমস্যা?
ভাই অনেকক্ষণ ধরে হাঁটতাছি, অনেকদিন পরে বাইরে থেকে আসলাম, একটা গাড়িও পাইতেছি না, অনেক কষ্ট হচ্ছে আমার এই লাগেজগুলো নিয়ে যেতে।
স্যার আমাকে দেন, আমি আপনাকে নিয়ে দেই, আমাকে কিছু টাকা দিবেন।
আপনি কি এই এলাকার লোক?
হ্যাঁ ভাই, আমি এলাকারই লোক।
তাহলে আপনার কত দিতে হবে?
দেন স্যার, আপনি যা দেন, বিদেশি ডলার টলার আইছেন অনেকদিন পরে, এলাকার মানুষ, গরিব মানুষ, যা দেন নিয়ে দেই।
তা ঠিক আছে, তাহলে নিয়ে চলেন, আপনি যা দরকার আমি তাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা স্যার, দেন আমারে।
আরে দোস্ত, কি অবস্থা, কেমন আছো? তোমার তো অনেকদিন পর দেখলাম। আমি যে তোমারে কইছিলাম এটা লাল ঘড়ি আনবার নিকে, আনছ?
আপনি কি ভাই? আমি তো আপনারা চিনতে পারলাম না।
ও, মানুষ বিদেশে গেলে মানুষ মানুষকে ভুইলা যায়, আর টাকা পয়সা হইলেও মানুষে ভুইলা যায়। এই বন্ধু পরিচয় দিলা তুমি আমারে।
আপনি কি ভাই? আমি তো আপনারা চিনতে পারলাম না। আর আমি না কি বলতেছেন, হাত গড়ি, আমার কুলি কো, আমার বিট কেস, আমার বিট কেস কো, আমার কুলিরে খুঁজে পাইতেছি না, আমার বিট কেস গেল কোনো?
কি আর গুলি তোমার?
আমার বিট কেস কো, আমার বিট কেস কই, আমার বিট কেস।
ভাইজান,
ও,
বয়স তো কম হইলো না ভাই, চুরি চাপারি মেলা করলাম না, বিয়ে শাদি করেন নাকি ভাই এখন?
আর বাদ দে আজে বাজে কথা। আমার কাছে মেয়া দিব কেন রে? আমার মা বাপ নাই, দেখাশোনা করতেছে না, আমার কাছে মেয়া দিব এ শুরু কাছে। কালকে একটা মিশন আছে, ওটা চিন্তা কর।
ভাই
ও,
চুরি চামারি ভাই আমার ভাল লাগে না ভাই। বাপ মাও ভাই কাছে থাকতো, তুমি বড় ভাই, সবাই একলগে চলমু। আমি শহরে ভাই চাকরি বাকরি করতাম, একসাথে চলাফেরা করতাম, তোমার দেখশন করতাম, খুব ভালো লাগতো। তা থুইয়া কি বিদ্যা শিখাইলা ভাই, খালি মাইসে ধরে ধরে মারে।
চোরের আবার চাকরি।
ভাইজান,
হুম।
কালকে এটা কিবা কাম করলা? এত মাল সামানা, বিটকেস ভর্তি সোনা দানা, টাকা পয়সা, গয়না গাড়ি নিয়ে এসে বর্মু, তুমি সেগুলা ফেরত দিয়ে আসলা। ধরা তো পড়ে গেছিলাম গো ভাইজান। আর মেয়েটা তো সব দিকে শুনে ফেলাইছে, কোনো লোকজন তো ডাকলো না, খালি তোমার দিকে তাকাই থাকলো।
কাহিনী কি?
শোন, আমি একটি মেয়েকে ভালোবাসতাম। আমি চোর বইলা মেয়ের বাবা মেয়ের মায় বিদেশি ছেলে দেখা বিয়া দিয়ে ফেলাইছে। কারণ আমি চোর, আমার কাছে মেয়ে বিয়ে দিল না। ওই যে আমরা যে সেদিন যে চুরি করবার গেছিলাম না, ওই মেয়েটারই জামাইয়ের বাড়ি, ওকে আমি ভালোবাসতাম। এর জন্য কোনো লোকজন ডাক দেয় নাই।
ও, এই কাহিনী।
হ্যাঁ। শেফালি, আমার কথা মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, মনে থাকবো না কেন?
জামাই বাড়ি তো ভালোই আছো, দিনকাল ভালোই কাটতাছে তোমার, অনেক শান্তিতে আছো।
কই আর ভালো রইলাম, মনে হয় বিদেশে বিয়ে করে ফেলাইছে, ফোন টোন দেয় না, কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না।
শেফালি, আমি কিন্তু তোমার আগের মতোই ভালোবাসি। তুমি যদি চাও আমি তোমার ঘরের বউ করে নিতে রাজি আছি। আমার বউয়ের চাখানা মুখটা আমি দেখবো। তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, মনে হয় আমার ঘরে পরি এসে বৈশা রইছে।
হয়েছে থাক, আর বলতে হবো না। আজকে আপনি আমাকে কথা দেন, এরপর থেকে চুরি বাটপারি করতে পারবেন না, ভালো কাজ করে সংসার করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য সবকিছু করবো। এখন আমি আর চুরি চামারি করবো না, আমি ভালো হয়ে যাব। আমি তোমার অনেক পরিশ্রম করে ভালো কাজ করে তোমার সংসার চালাব।
আরে শান্তি গোসলের গো ভাই।
শোন একটা কথা কই, কালকার থেকে গঞ্জে যাবি, গঞ্জে যাইয়া নতুন একটা দোকানে, যে কোনো দোকানে চাকরি করবি।
ভাই ও ভাই,
চুরি চামারি বন্ধ, চুরি চামারি আর করন দেবো না।
হঠাৎ করে ভাই তুমি ভাবি ভাইয়া কি চেঞ্জ হয়ে গেল নাকি?
হ, তার ভাবি কইছে চুরি চামারি আর করন দেবো না, এখন ভালো কাজ করন লাগবো।
তোমার আগেই কইছিলাম যে একটা বিয়া শাদি করো, তা তুইও তুমি আমার নানা নমুনার কথা শুনাইছ।
হ,
দেখো ভাবি ভাইয়া কতটুকু চেঞ্জ হয়ে গেছো তুমি এখন।
চুরি চামারি জিনিসটা আসলেই ভালো না, মানুষও খারাপ বলে।
শোন, তোর আমগর সামনে ভবিষ্যৎ আছে। এখন তোর বিয়ে করলাম, বাইসতে হবো তোর, বা রাস্তা দিয়ে গেলে পরে বলবো যে ওই যে চোরের পোলা গেতাছে, তখন কিবা লাগবো। তার জন্য আমরা এই চুরির কাম ছাইরা দিব, আমরা ভালো কাজ করবো, ঠিক আছে? আজকের থেকে আমরা দুই ভাই মিলা ভালো কাজ করবো।
ভাই, এই যে দুইটাই আমার বিটকে চুরি করছে ভাই। এই যে দুইজনই আমার বিটকে চুরি করছে।
আজকে তো ঘরে পাইছি, আজকে তো ওর কোনো রেহাই নাই। চল আজকে মাতাব্বরের কাছে নিয়ে যাম তো করে।
না ভাই, আমরা চুরি চামারি সব ছাইরা দিছি ভাই, আমরা ভালো হয়ে গেছি।
কথা শুনবো না, মাতাব্বরের কাছে চল।
তোদের জ্বালায় রাত্রে ঘুম পাড়তে পারি না, তোরা সারা রাত চুরি করস, গ্রামের মান সম্মান সব নষ্ট করে ফেলে দিচ্ছ।
মাতব্বর সাহেব, ওদিন করার দোকানে আইসা আমার মুখের উপরে 500 টাকা ছুঁড়ে দিয়ে বলতেছে যে তুই কি খাবি, এগুলো কিনা খাস, এইভাবে অপমান করে থেকে গেছে।
আব্দুর সাহেব, দুঃখের কথা আপনারে কি কমু, অনেকদিন আগে জমিন বেচে আমার বিদেশ পাঠাইছাল। বিদেশ থেকে আনার সময় এই শালাই আমার বিটকেসটা নিয়ে গেছে গে ভাই। আর না পারতেছে বোর কাছে যাইবার, না যাইতেছে বাইতে যাওয়ার নিয়ে, খুব কষ্টে আছি। এই শালারা যেরকম শিক্ষা দিতে পারেন ওই বিচারটা আজকে করে দিবেন, এইটাই আমি আপনার কাছে বিচারটা চাই মাদ্দর সাহেব, আর কিছু চাই না, যে এরকম যাতে আর না করে। খুব কষ্টে আছি মাদ্দর সাহেব।
আমার কাছ থেকে 50,000 টাকা জমি কথা কথা বইলা নিয়ে গেছে গা।
মাতবর সাহেব, তাহলে ওর উপযুক্ত যে বিচার হয় এটা কইরা দেয়া, ওর গ্রাম ছাড়া কইরা দেন।
মাতবর সাহেব, কি হয়েছে? আমার স্বামী আর দেওরে বান্ধা রাখছেন কেন? ওরা কি করছে?
তোমার স্বামী আর দেওরে চুরি করছে।
মাতবর সাহেব, ওরা তো চুরি করে না, আমি ওদেরকে না করে দিছি।
বাদবা সাহেব, আমরা চুরি চামারি ছাইরা দিছি, আমার বাড়িটা গঞ্জে দোকানে কাম করবার নিকে পাঠিয়ে দিছি, আমরা আর চুরি করি না মাতবর সাহেব।
আরে শেফালি, তুমি এনেকে, তুমি এনে কি লিগেছ? তোমার তো আমি খুঁজতাছি, তোমার তো আমি বাড়িতে পেলাম না, আর তুমি এনে কি লিগেছ? ওরা তোমার কি হয়?
আরে মেয়া, আপনাকে আপনাকে তো আমি চিনি না। বিয়ে করে 5 বছর হলে বিদেশে চলে গেছেন, কোনো খোঁজ খবর নেন না। এখন আসছেন স্বামীর অধিকার নিয়ে না?
ঠিকই তো বলছে, তুমি 5 বছর ধরে বিয়ে করছো, তো খোঁজ খবর নেওয়া, তোমার বউ কি তোমার কাছে থাকবে?
মাতবর সাহেব, তাহলে ওরা তো এলাকারই ছেলে, ওকে এইবার মতো মাফ করে দেন, যা আবার হয়ে গেছে, আর একটা সুযোগ দেন ওকে।
কি তুমি কি এই সংসার করবা, তোমার এই স্বামীর সংসার করবা কিনা?
না বাদ বসব, আমি তার সংসার করব না। এখন যে আমার স্বামী আছে আমি তার সংসারই করব।
তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী করে নাও। তোরা এলাকারই ছেলে, তোদের সাধারণ ক্ষমা করে দিলাম। এরপরে যদি কোনোদিন চুরি করস তাহলে রেহাই পাবি না।
মাতাব্বর সাহেব, অরবিট কেস যা আছে আমি ওদের ফেরত দিয়ে দিতেছি। আমরা আর চুরি করব না, আমরা ভালো মানুষ হয়ে যাব।
আমার তো বসা ওই যে কানে ধরো, আমার জীবন আমরা দুই ভাই কোনোদিন চুরি করবো না, আমার মাফ করে দিন।